জীবনে তুমি যত সমস্যায় পড়েছ, তার কতটার দায় তুমি নিজের উপর নিয়েছ? হয়তো কমই, কিন্তু যদি বলি তোমার জীবনের প্রতিটা সাফল্য আর ব্যর্থতার মালিক তুমি নিজেই। আজ আমি তোমাকে এমন একটি বই পড়াতে যাচ্ছি যা মানুষের জীবন, কেরিয়ার, লিডারশিপ সব পাল্টে দেয়। Extreme Ownership, জকো উইলিঙ্ক ও লেইফ ব্যাবিন। বইটি শেখায়, নিজের জীবনের সব কিছুর সম্পূর্ণ দায়িত্ব নিতে হয়। অজুহাত দিলে আপনি হেরে যান, দায়িত্ব নিলে জীবন বদলে যায়। চ্যাপ্টার 1, Extreme Ownership মানে কি? 1, লেখক কি বলতে চেয়েছেন? এই চ্যাপ্টারে লেখক জকো উইলিঙ্ক বোঝাতে চান, জীবনে বা কাজে যাই হোক না কেন, সব ব্যর্থতা, সব ভুল, সব সমস্যা এর সম্পূর্ণ দায়িত্ব আমাদেরই নিতে হবে। অন্যকে দোষ দিলে কখনো উন্নতি হয় না। নেতা, টিম লিডার কিংবা একজন সাধারণ মানুষ, যে কেউ সফল হতে চাইলে তাকে প্রথমে বলতে হবে, এটা আমার দোষ, আমি এটা ঠিক করব। তিনি বলেন, আপনার অধীনে যারা আছে তারা ভুল করবে, কিন্তু আপনি যদি নেতা হন তাহলে সেগুলোর দায়িত্ব আপনার। আপনি যদি ভুল স্বীকার করেন তাহলে সমাধানের পথ খুলে যায়। ভুল স্বীকার করা দুর্বলতা না, এটাই আসল শক্তি। 2, উদাহরণ, লেখকের বাস্তব নেভি সিল মিশন থেকে। জকো ইরাকের রামাদি শহরে একটি যুদ্ধ মিশন পরিচালনা করছিলেন। সেখানে একবার একটি বিশাল ভুল হয়ে যায়। তাদের টিম ভুলে নিজেদের লোককে শত্রু ভেবে আক্রমণ করে। গুলি বিনিময় হয়, একজন সৈনিক মারাত্মকভাবে আহত হয়। পরিস্থিতি ভয়ঙ্কর রকম খারাপ হয়ে যায়। মিশনের শেষে জকো সবার সামনে অফিসারদের ডেকে প্রশ্ন করলেন, কে দায়ী? সবাই কেউ না কেউ নিজের দোষ স্বীকার করতে শুরু করে। কেউ বলল, আমি ঠিকমতো ম্যাপ দেখিনি। কেউ বলল, আমি দেরিতে রিপোর্ট করেছি। আরেকজন বলল, আমি ভুল সিগন্যাল দিয়েছি। সবাইকে থামিয়ে জকো বললেন, না, তোমাদের কেউ দোষী না, আমি দায়ী, আমি তোমাদের লিডার, এই ভুল আমার। সঙ্গে সঙ্গে টিমের প্রতি তার বিশ্বাস আরও বেড়ে যায়। তারা বুঝেছিল তাদের নেতা দায়িত্ব নিতে জানেন, তাই তারা তার জন্য নিজের জীবন দিয়ে যুদ্ধ করতেও পিছপা হবে না। এই ঘটনার পরে টিমের পারফরমেন্স 2 গুণ বাড়ে, কারণ একজন নেতা নিজের দোষ স্বীকার করলে টিম শক্তিশালী হয়। 3, আমাদের কি করা উচিত? এখন সাধারণ জীবনে বা কাজে আমরা কি শিখব? 1, দোষ অন্যের উপর চাপিয়ে না দিয়ে প্রথমে নিজে দেখো তুমি কি ভুল করেছ। যেমন, টিম কাজ ভুল করেছে, তুমি কি ঠিকভাবে নির্দেশ দিয়েছিলে? বাড়িতে কোনো সমস্যা হয়েছে, তুমি কি আগে বুঝতে চেষ্টা করেছিলে? ব্যবসায় ক্ষতি হলো, তুমি কি আগে সিদ্ধান্তগুলো ঠিকমতো বিশ্লেষণ করেছিলে? 2, নিজের ভুল স্বীকার করো, এটাই উন্নতির প্রথম ধাপ। লেখক বলেন, নেভার ব্লেম আদার্স। যখন তুমি বলবে, হ্যাঁ এটা আমার ভুল, তখনই তুমি সমস্যা সমাধানের 50% পথ পেরোচ্ছ।
3, সমস্যা যেই তৈরি করুক, সমাধান তোমাকে খুঁজতে হবে। মনে রেখো, অপরাধী খোঁজা নয়, সমাধান খোঁজা, এটাই নেতৃত্ব। নিজের ভুল ঢাকতে গেলে বা অন্যের উপর দোষ চাপালে উন্নতি থেমে যায়। 4, দায়িত্ব নেওয়া মানে নিজেকে শক্তিশালী করা। কেউ যদি বলে, এই সমস্যা আমার না, তাহলে সে কখনো বড় হতে পারবে না। কিন্তু কেউ যদি বলে, দায়িত্ব আমার, আমি ঠিক করব, তবে সে অবশ্যই সফল হবে। Chapter 2, No bad teams, only bad leaders। অর্থাৎ খারাপ টিম বলে কিছু নেই, খারাপ নেতা থাকে। 1, লেখক কি বলতে চেয়েছেন? এই অধ্যায়ে লেখক বলতে চান, টিম খারাপ না, লিডারশিপ খারাপ হলে টিম ফল দিতে পারে না। সঠিক নেতা টিমকে পরিবর্তন করতে পারে, গড়ে তুলতে পারে, উন্নতি করাতে পারে। নেতা শুধু নির্দেশ দেয় না, সে তার টিমকে মোটিভেট করে, পরিষ্কার প্ল্যান দেয় এবং সবাইকে জবাবদিহিতার মধ্যে রাখে। লেখক বলেন, Leadership is the single biggest factor in any team's success or failure। অর্থাৎ কোনো টিম সফল হবে কিনা, সেটা 80% নির্ভর করে তার লিডারের উপর। 2, উদাহরণ। নেভি সিল বাডস ট্রেনিংয়ে লেখক একটি চমৎকার ঘটনা দেখেছিলেন। সেখানে ছোট ছোট বোট টিম ছিল। প্রতিটি টিমকে বোট উঠিয়ে দৌড়তে হয়, সাগরে যেতে হয়, রেস করতে হয়। দুটি টিম ছিল। টিম 2 সবসময় প্রথম হতো, কারণ তাদের একজন অসাধারণ নেতা ছিল। টিম 6 সবসময় শেষ হতো। সবাই ক্লান্ত, হতাশ, রাগী। তাদের নেতা দুর্বল, চিৎকার করত, দোষ দিত, পরিষ্কার নির্দেশ দিতে পারত না। ইনস্ট্রাক্টররা একটি পরীক্ষা করল। টিম 2 এর ভালো নেতাকে বদলে টিম 6-এর দায়িত্বে দেওয়া হলো, আর টিম 6-এর খারাপ নেতাকে টিম 2 এ পাঠানো হলো। এরপর কি হলো? অবিশ্বাস্য ব্যাপার, পরের রেসে টিম 6 প্রথম হলো। যে টিম সবসময় লাস্ট হতো, তারা শুধু নেতা বদলানোর কারণে হঠাৎ সেরা হয়ে গেল। আর টিম 2, যাদের নতুন দুর্বল নেতা দেওয়া হলো, তারা তখন ঠিক ততটা ভালো পারফর্ম করতে পারল না। এটাই লেখকের শিক্ষা। টিম ভালো না খারাপ, এটা তাদের লিডার ঠিক করে। 3, আমাদের কি করা উচিত? এখন সাধারণ জীবনে বা কাজে আমরা কি শিখব? 1, টিম বা পরিবারকে দোষ দেওয়ার আগে ভাবো, তোমার নেতৃত্ব ঠিক আছে তো? অফিসে টিম কাজ করছে না? তাহলে হয়তো তুমি পরিষ্কার নির্দেশ দাওনি। ব্যবসার লোকজন গোলমাল করছে? তাহলে হয়তো তুমি লক্ষ্য ঠিক করে দাওনি। পরিবারে সবাই অগোছালো? তাহলে হয়তো তুমি নিজেই উদাহরণ দেখাওনি। 2, নেতার সবচেয়ে বড় কাজ তার টিমকে বিশ্বাস করানো যে তারা পারবে। যদি নেতা বিশ্বাস না করে, টিমও পারবে না। যদি নেতা আত্মবিশ্বাস দেয়, টিম অসম্ভবকেও সম্ভব করবে। 3, নেতা হিসেবে তোমাকে তিনটি কাজ শেখা জরুরি। 1, ক্লিয়ার কমিউনিকেশন, অর্থাৎ পরিষ্কার নির্দেশ দাও। 2, ওনারশিপ, অর্থাৎ দোষ টিমের না, তোমার। 3, সাপোর্ট অ্যান্ড ট্রেনিং, অর্থাৎ টিমকে শেখাও, সাহায্য করো।
4, নেতা সবসময় শান্ত থাকে, রাগ করে না, দোষ দেয় না, কারণ টিম নেতার আচরণ কপি করে। যদি নেতা শান্তভাবে সমস্যা সমাধান করে, টিমও একইভাবে কাজ করবে। 5, নেতা কখনো বলে না তারা খারাপ, বরং বলে, আমি ঠিকভাবে লিড করতে পারিনি, এবার করব। এই মানসিকতাই একটি টিমকে নিচ থেকে উপরে তোলে।
Chapter 3, Believe. নিজে বিশ্বাস না করলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। এই অধ্যায়ে লেখক বোঝাতে চান, একজন নেতা যদি নিজের প্ল্যান, নিজের লক্ষ্য, নিজের সিদ্ধান্তের উপর বিশ্বাস না রাখে, তাহলে তার টিমও সেই কাজ করবে না। লিডার নিজে যদি সন্দেহে থাকে, ভয় পায় বা আত্মবিশ্বাস না দেখায়, টিম ভেঙে পড়ে। Confidence starts from the leader. লেখক বলেন, "If you don't believe, you won't convince others." অর্থাৎ তুমি যদি নিজে না মানো, অন্যকে মানানো অসম্ভব। এই অধ্যায়ের মূল পয়েন্ট, নেতা আগে নিজের মনকে শক্ত করে, নিজের প্ল্যানকে বোঝে, পূর্ণ বিশ্বাস রেখে এগোয়, তারপর সেই বিশ্বাস টিমে ছড়িয়ে দেয়। 2, উদাহরণ, ইরাকের রামাদিতে নেভি সিল মিশন। লেখক রামাদিতে একটি জটিল মিশনের কথা বলেছেন। এই মিশনে একটি ভবন দখল করতে হবে, ঝুঁকি বেশি, শত্রু সংখ্যাও বেশি। প্রথমে অনেক সৈনিকই বলছিল এটি অসম্ভব। টিমের মনোবল খুব নিচে চলে যায়, সবার চোখে ভয়, সন্দেহ, দ্বিধা। এখন লিডার হিসাবে জোকো নিজেই বেশ চাপের মধ্যে ছিলেন। তিনি ভাবছিলেন, এটা কি সত্যি সম্ভব? আমরা কি পারব? যদি তিনি সেই ভয় প্রকাশ করতেন, পুরো টিম ভেঙে যেত। কিন্তু তিনি নিজে পুরো পরিকল্পনা নতুন করে বিশ্লেষণ করলেন, সম্ভাব্য ঝুঁকি আগেই ভেবে নিলেন, সঠিক কভার পয়েন্ট চিহ্নিত করলেন, বিকল্প পথ পরিকল্পনা করলেন। এবার তার নিজের মনে স্পষ্ট বিশ্বাস তৈরি হল, হ্যাঁ, এটা সম্ভব এবং আমরা করব। তারপর তিনি আত্মবিশ্বাসের সাথে টিমকে বললেন, শুনো, প্ল্যান স্পষ্ট, আমরা ঠিক পথে আছি, যদি সবাই নিয়ম মেনে চলো, আমরা জিতব। ফলাফল কি? টিমের মনোবল মুহূর্তেই বদলে গেল, সবাই পূর্ণ শক্তিতে প্রস্তুত এবং শেষ পর্যন্ত মিশন সফল হল। লেখক বলেন, একজন নেতার বিশ্বাস টিমের মনকে বদলে দিতে পারে। 3, আমাদের কি করা উচিত? 1, নিজের কাজে বিশ্বাস তৈরি করো আগে, তারপর অন্যকে বোঝাও। যদি তোমার নিজের মনেই সন্দেহ থাকে, টিম তোমাকে শুনবে না, পরিবার তোমার সিদ্ধান্ত মানবে না, ব্যবসায় কেউ তোমাকে অনুসরণ করবে না। সুতরাং প্রথমে নিজের মাথা পরিষ্কার করো। 2, সন্দেহ থাকলে প্ল্যানটা আরও ভালোভাবে বুঝো। নিজেকে জিজ্ঞেস করো, কেন আমি এটা করতে চাই? কিভাবে এটা সম্ভব? ঝুঁকি কোথায়? বিকল্প পথ কি? যত বেশি স্পষ্টতা পাবে, তত বেশি আত্মবিশ্বাস তৈরি হবে। 3, নেতার সবচেয়ে বড় শক্তি শান্ত ও আত্মবিশ্বাসী থাকা। যদি তুমি ভয় দেখাও, টিম 10 গুণ ভয় পাবে। যদি তুমি আত্মবিশ্বাস দেখাও, টিমও আত্মবিশ্বাসী হবে।
তোমার বিশ্বাস আচরণের মাধ্যমে দেখাতে হবে। কথা বলার ভঙ্গি, প্ল্যান ব্যাখ্যা করা, সমস্যার সময় শান্ত থাকা, সবাইকে বোঝানো, হ্যাঁ, এটা সম্ভব। এগুলো সবাইকে প্রভাবিত করে। 5, নিজের প্ল্যান না বুঝে কখনো টিমকে কাজ দিতে যেও না, কারণ তুমি যদি নিজে না বোঝো, তুমি টিমকে গাইড করতে পারবে না, ভুল হলে দায়িত্ব নিতে পারবে না। Chapter 4, Check the ego. Ego নিয়ন্ত্রণ করো, না হলে জীবনে সব নষ্ট হয়ে যায়। 1, লেখক কি বলতে চেয়েছেন? এই অধ্যায়ে লেখক বোঝাতে চান, মানুষের সবচেয়ে বড় শত্রু হল ইগো, অহংকার। ইগো আমাদের সত্য দেখতে দেয় না, ভুল স্বীকার করতে দেয় না, শেখার রাস্তা বন্ধ করে দেয়। অনেক টিম ভেঙে যায়, অনেক লিডার ব্যর্থ হয় শুধুমাত্র ইগোর কারণে। লেখক বলেন, "Ego clouds and disrupts everything." মানে ইগো থাকলে আমরা পরিষ্কারভাবে দেখতে, বুঝতে বা সিদ্ধান্ত নিতে পারি না। এই অধ্যায়ের মূল কথা, নিজের ইগো চেক করো, সমালোচনা শুনতে শেখো, নিজের ভুল স্বীকার করো, শেখার মানসিকতা রাখো, কারণ ইগো মানে আমি সব জানি, আর এই ভাবনা মানুষকে পিছিয়ে দেয়। 2, উদাহরণ, ইরাকের রামাদিতে দুই টিমের সমস্যা। জোকো রামাদিতে দুইটি টিম লিড করছিলেন। দুটি টিমই ভালো ট্রেন্ড, কিন্তু তাদের মধ্যে অহংকার, প্রতিযোগিতা, কে বড়, এই নিয়ে অশান্তি শুরু হয়েছিল। তারা একে অপরের কাজ খারাপ বলে তথ্য শেয়ার করত না, ভুল দেখলে কেউ স্বীকার করত না। আমরা ভালো, ওরা খারাপ, এমন মানসিকতা ছিল। ফলে গুরুত্বপূর্ণ মিশনগুলোতে ভুল হতে শুরু করল। টিমগুলোর মধ্যে যোগাযোগ নষ্ট হয়ে গেল, ছোট ভুল বড় বিপদে পরিণত হল, পুরো অপারেশন ঝুঁকিতে পড়ল। জোকো বুঝলেন, সমস্যা দক্ষতার নয়, সমস্যাটা ইগো। তিনি দুই টিমকে একত্রিত করে বললেন, যতক্ষণ তোমাদের ইগো থাকবে, তোমরা জিতবে না। ইগো তোমাদের চোখ বন্ধ করে দিচ্ছে। এখন সময় এসেছে নিজেকে নিচে নামানোর। তিনি সবাইকে শেখালেন, ভুল হলে স্বীকার করো, সাহায্য চাইতে লজ্জা পেও না, অন্য টিমকে ছোট করে দেখো না। টিমের লক্ষ্য হলো জয়, কোন টিম বড় নয়। এই শিক্ষার পর টিমগুলোর যোগাযোগ ঠিক হলো, একে অপরকে সাহায্য করতে শুরু করলো, সমস্যাগুলো দ্রুত ঠিক হলো এবং মিশন সফল হতে লাগলো। এটাই দেখায়, ইগো থাকলে টিম নষ্ট হয়, ইগো কমালে টিম জেতে। 3, আমাদের কি করা উচিত? 1, নিজের ভুল স্বীকার করতে শেখো। ভুল স্বীকার করা লজ্জার নয়, এটাই শক্তি। কখনো বলো, হ্যাঁ, আমি ভুল করেছি, এবার ঠিক করব। এটাই তোমাকে বড় করবে। 2, সমালোচনা শুনে নাও, প্রতিরোধ করো না। যদি কেউ তোমাকে ভুল দেখায়, রাগ করো না, বরং বলো, ধন্যবাদ, এতে আমি উন্নতি করতে পারবো। 3, আমি সব জানি, এই মানসিকতা সবচেয়ে বিপজ্জনক। তুমি যত বড়ই হও, কিছু না কিছু শেখার থাকে। ইগো শেখাকে বন্ধ করে দেয়। 4, টিমের সাফল্যকে নিজের সাফল্যের থেকেও বড় ভাবো। নিজেকে বড় প্রমাণ করতে গিয়ে টিমকে ছোট করো না। লেখক বলেন, "No one person is more important than the mission."
5, ভুল হলে অন্যকে দোষ দিও না। ইগো কমাও, দায়িত্ব নাও। ইগো আমাদের বাধ্য করে অন্যকে দোষ দিতে, কিন্তু নেতারা করে ভুল খুঁজে বের করে, দোষ নিজের উপর নেয়, সমাধান তৈরি করে। 6, সফল হলে বিনয়ী হও। বেশিরভাগ মানুষ সফলতার পর ইগোর কারণে পড়ে যায়। বিনয়ই তোমাকে আরও উপরে নিয়ে যায়।